আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কটন থ্রিপিস কালেকশন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু আড়ং বুটিক্সের dress, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা লন কালেকশন। লন থ্রি পিসগুলো সত্যি অসাধারণ, আর সবগুলোই পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। খুব সুন্দর সুন্দর গর্জিয়াস dress আছে, প্লাস কিছু রেগুলার ইউজের dress আছে। খুবই দারুণ, খুবই ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো সবগুলোই কিন্তু রিয়েল পিক দেওয়া আছে, কোনো ক্যাটালগ পিক না। পিক দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন অলরেডি। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, খুবই দারুণ, খুবই ইউনিক। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না, যেটাই পছন্দ ওইটাই নিয়ে নিতে পারেন। আর এগুলোর কালার কিন্তু কিছুই হবে না, একদমই দেখতে যেমন সুন্দর, পরেও আরাম পাবেন, আর প্রাইসটাও একদমই আপনাদের হাতের নাগালে আছে। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অবশ্যই অর্ডার করবেন। আর ভিউয়ার্স, এগুলোতে কিন্তু হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, অলরেডি আপনারা পিকে দেখতে পাচ্ছেন। আর হাতের কাপড় আলাদা দেওয়া আছে, আর সালোয়ারের কাপড় প্রায় পৌনে তিন গজের মতো দেওয়া আছে, পাঁচ হাতে একটা নামাজি ওড়না দেওয়া আছে। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু থ্রি পিসের অনেক ভিডিও আছে। আর এছাড়াও আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।